একবার নবীজি ঘরে শুয়ে আছেন এশারের নামাজের সময় হয়ে গেল নবীজির গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর সাহাবা একরাম সবাই আসছে একজন সাহাবী সবচেয়ে বয়স্ক তার নাম হচ্ছে আবু বকর রবীজি বলছে আবু বকর তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে যাকে আল্লাহ তালা পুরো দুনিয়া দিতে চেয়েছেন বা দুনিয়াকে মায়নাস করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে বেশি প্রিয় মনে করেছে সুমাল্লাহ পড়লেন না সব সাহাবিরা চলে গেল কথাটা বলে বাট আবু বকরের মাথায় ঢুকে গেছে কিরে নবীজি কি বললো এইটা এর অর্থ কি হতে পারে এবার ওনার মাথায় ঘুরছে নবীর অর্থ কি হতে পারে কি বোঝালেন কি অর্থ হঠাৎ করে মাথায় আসলো এর অর্থ হচ্ছে নবীজির সময় দুনিয়াতে বেশি একটা বাকি আর নাই নবীজি হয়তো বিদায় নিয়ে নেবে এসরের নামাজের সময় হয়ে গেল নবীজি আসে না সবাই নবীর অপেক্ষায় নবীজি কখন আসবে মসজিদে নবীজি আসলেন না আবু বকর ইমামের জায়গা দাঁড়িয়ে গেল পাশেই শুয়ে আছেন তার ঘরে যখন নামাজ শুরু হয়ে গেল বিশ্ব নবীর এশারের নামাজে কাতার আওয়াজ যাওয়া শুরু করলো নবীজি শুনতে পারেন আওয়াজ আসছে নবীজি মানে আয়েশা এদিকে আস আমাকে একটু তোলো এদিকে তাকেন তোলো একটু আমাকে উঠে ধরো জ্বর জ্বরে আক্রান্ত তো আয়েশা পেছনে দুটি হাত দিলেন এইভাবে উঠালেন বললেন ওই যে জানালাটা একটু খুলে দাও জানালা খোলা হলো দেখছে মসজিদ চোখ দিয়ে তাকায় আছেন তো তাকায় আছেন চোখ আর না একটু পরে দেখছেন আয়েসা নবী দুই চোখ বেয়ে পানি ঝরছে আয়েসা বলছে নবী আপনি কাটছেন কেন আপনি কান কাটবেন কেন এখন চপ্পল চায় এসা এটা তো কোনো দুঃখের পানি নয় এটা আমার সুখের পানির যোগ দিয়ে ছড়ছে এই জামাতের জন্য শত শত সাহাবি জীবন দিয়েছে এই জামাতের জন্য আমার উহুদের ময়দানে রক্ত ঝরেছে আমি আমার দান দান শহীদ করেছি এই জামাতকে কায়েম করবার জন্য আজকে আমি সেই জামাত আমার সচক্ষে দেখতে পাচ্ছি উন্মুত্রা পড়তেছে সুমান পড়ে সবাই এটা আমার দুঃখের পানি নয় এটা তোমার সুখের পানি আয়স আমাকে দেখতে দাও মন ভরে উনি মন ভরে দেখলাম এবার ঘুমিয়ে গেলাম হাদিসটা কিন্তু লম্বা একটু মনোযোগ দেবে যখন ফজের নামাজের সময় হয়ে গেল ফজরের ঠিক একটু পরে নামাজের পরে দরজায় নক সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইট নৈজিবুসলেন কেউ এসেছে দরজা খোলা হলো জিবরাইল চলে আসছে সুমানুল্লাহ নাই আপনাদের সম্মুখে এসেই নবীজিকে সালাম আসসালাম আলাইকা ইয়া রহমাতাল্লিল আলামিন নবী আপনি কেমন আছেন আচ্ছা নবী একটা কথা আগে বলে দেই এই যে কেমন আছেন এটা আমি জানতে চাইনি এটা আল্লাহ নিজেই জানতে চেয়েছে নবীজি বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল আমি তো সব সময় ভালো এটাই তো মুমিনের গুণ চাহে যো কুছ ভি হো জায়ে মুমিন কহেগা আলহামদুলিল্লাহ বাট আমাদের কিছু লোক আছে দেখবেন কথার আগে অভিযোগ শুরু হয়ে যায় বলে আমার ওইটা ভালো না রে ভাই শরীর ভালো না ভাই এইটা চলে না ভাই ওইটা শেষ হয়ে গেল ভাই অভিযোগের নাম মমিন নয় অভিযোগবিহীন ব্যক্তির নাম হচ্ছে মমিন ব্যক্তি ঠিক কেনা বলো যুব আমি ভালো আছি আচ্ছা নবী একটা কথা বলতাম যদি আপনি রাগ না করতেন বলছি বলো বলো কি কথা বলছে নবী আমি তো আজকে একা আসি নাই আমার সঙ্গে একজন গেস্ট একজন মেহমান এসেছে কে মাসমু তার নামটা কি বলছে ইসমুহু মালাকুল মাউত সুবহানাল্লাহ নাই বলছে ঠিক আছে কেন আসছে বলছে নবীজি সে আসলে আপনাকে বলবে যে সে কেন এসেছে তাকে আস আসার অনুমতি দেওয়া হলো সে আসলো মালাকুল মাউত আসছে এই সেই নবীকে প্রথমে সালাম পেশ করেছে নবীজি সালামের উত্তর দিলেন বললেন কি খবর মালাকুল মাউত বলছে নবী আপনি এই পুরো পৃথিবীতে এমন একজন মানুষ যার কাছে এসে আমি সালাম পেশ করেছি জীবনে কখনো কাউকে আমি মালাকুল ম সালাম পেশ করি না সুবাল্লাহ করেছো মা নবীজি বললেন তাই নাকি মা শাওল্লাহ খুব ভালো লাগলো কথাটা শুনে আচ্ছা কেন আসছো বলছে নাবি হে আমি তো কোথাও একা যাই না আমি তো নিজের ইচ্ছায় যাই না সব জায়গায় আমাকে পাঠায় একজন আওয়াজ দিয়ে বলো কে ও আমাকে নেওয়ার জন্য আসছো তখন মাথাটা নিচু করেছে আজ নবী আমি তো নিতেই এসেছি বাট আল্লাহ আমাকে একটা কথা বলেছেন কি কথা বলেছেন যদি আমার নবী আসতে চায় তাহলে নিয়ে আসবা আর নবী যদি থাকতে চায় নবীকে তুমি ওখানে রেখে আমার কাছে আবার চলে আসো আহ সবাই মামার তারিক জামিলের নাম শুনেছেন পাকিস্তানের তারিখ তারিক জামিল টপ ফেমাস স্কলার এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে বিখ্যাত আলেম আব্লিগের মনোমাইন্ডের মানুষ তিনি এই ওয়াজটা করছেন যে নবীর ইন্তেকালটা কেমন ছিল উনি ঠিক এই জায়গায় এসে একটা বাক্য বলেছেন উর্দুতে আমি ওইটা আগে বলবো দেন আই উইল ট্রাই টু ট্রান্সলেট দ্যাট উর্দু সেন্টেন্স আগে উর্দু বলছি পরে বাংলা বলবো উনি বললেন যে جس انسان کے پاس موت بھی اجازت مانگتی ہے کہ میں آؤں یا نہ آؤں میں اس انسان سے محبت এর অর্থ হচ্ছে যেই বান্দার কাছে স্বয়ং মৃত্যুটা পারমিশন চায় মে আই কাম ইন স্যার আমি কি আসতে পারি আরে সেই বান্দা সে উন্মত হয়ে আমি সে নদীকে ভাবনা বাসলে মেসি এবং নেইমারকে আমি কোন বিবেকে ভালোবাসবো ঠেকে না বলেন আমি তো সেই নবীর আশেক হতে চাই এখন একটা কথা মনে পড়ে গেল আমরা সবাই এখানে আছি কয়েলাইব না আপনাদের এই যে মুস্তাক ফয়েজি হুজুর আছে না একটু পর বলে আমি কয়েলাতাম নে মানুষে নজর খুব সুন্দর উনি মানে খুব মজার কথা বলে এবং এত হাসির কথা বলে এটা বলা কোনো ভাষা আমার নাই তো খুব ভালো লাগে কুমিল্লার ভাষাটাই হচ্ছে সুন্দর তো যেটা বলছিলাম বললেন জিব্রাইলের দিকে চোখ জিব্রাইল এদিকে তাকান চোখের দিকে তাকান আমরা বন্ধুরা বন্ধুরা কিন্তু চোখে চোখে কথা বলি হ্যাঁ মনে কর আপনাদের কুমিল্লা নিমসারে একটা মিটিং বসছে কি টস বাজারে যাওয়া হবে ট্যুর প্ল্যান চলতেছে তো বিশ জন বসেছে তো বিশ জন তো বিশ জনের বন্ধু নয় যার যার বেস্ট ফ্রেন্ড আলাদা তো বলছে চলো আমরা কক্সবাজার যাব তো যে যার বেস্ট ফ্রেন্ড সে আমি টাকা কিরে মামা তুই যাবি তো মামা যখন বলে গ্রিন সিগনাল ইয়াস আই এম গোয়িং আমি যাব বলবে আমিও যাব কথা ঠিক আছে ভাইরা বেস্ট ফ্রেন্ড যা করে আমরা তাই করি বন্ধু তুমি যা বলবা আই এম ইউ ওই যে মাঝে মাঝে ছেলেপিলে প্ল্যান করে জীবনে যাবে না কোনোদিন বলবো চল বন্ধু কক্সবাজার যাই তো আর এক বন্ধু বলবো যেহেতু যাবি না তো চল আমেরিকা যাই প্ল্যানের মাঝে মাঝে ঠিক থাকে না তো যে যার বন্ধু সে তার দিকে তাকায় তো নবীজি জিব্রাইল দিকে তাকায় জিব্রাইল তুমি কি বলো যাবো নাকি থাকবো তা জিব্রাইল বলছে নবী হে কি বলবো আমি আমি এতটুকুই বলবো আল্লাহ আরশে আজিমে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় বসে আছে আপনি গেলেই একটু ভালো হয় নবীজি বলেন ঠিক আছে তাহলে আমি যাব অবশ্যই নেই বাট জিবরাইল ওকে একটু বলো থামতে একটু সময় সময় লাগবে আয়না আয়েশা আমার বউ আয়েশা কোথায় গেল ওকে ধরে নিয়ে আসো আমার কাছে এঁকে নিয়ে আসো আসামি নয় কিন্তু আমার কাছে নিয়ে আসো কথা আছে কাজ আছে আয়েশা আসছে নবী হে ডাকলেন কেন বল ছোট একটা কাজের জন্য ডেকেছি আচ্ছা তোমাকে জানি কয়েক টুকরো স্বর্ণ দিয়েছিলাম কয়েকদিন আগে হোয়াট ইজ দ্যাট গো স্বর্ণগুলো কোথায় বলছে নবী যত্নে রেখে দিয়েছি ঘরের কোনায় আলমারিতে রেখে দিয়েছি কেন বলেন বলছে এখনই সব আল্লাহর রাস্তায় দান করে দাও নবী রেখে দেই কাজে দিবে ফাতেমার জন্য আমার জন্য সবার জন্য বলছে খবরদার কথা বলো না সব দান করে দাও কেন বলছে আমি আল্লাহর সঙ্গে এমন একটা অবস্থায় সাক্ষাৎ করতে চাই যখন আমার কাছে এক প্রচুর পরিমাণ কোন সম্পদ ছিল না ছিল না ছিল আমি গরিব হয়ে মরতে চাই আমি গরিব হয়ে মরতে চাই কারণ গরিব একটা হাদিসে আসছে গরিবরা বড় চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে এবং গরিব যখন জান্নাতে যাবে ওকে তার কর্ণ ব্যাগ তেমন কি হয়েছে হিসাব হিসাব দাও গরিব বলবে কিসের হিসাব কিসের হিসাব আমরা কাছে কোন মাগলি ছিল না কি যে হিসাব আল্লাহ বল ভাই সাইড দাও আজকে গরিব যে তো ধৈর্য ধারণ করে এসেছে ইননামা ইউওয়াফাস সাবিনুম আজরুহুম বিগাইর হিসাব ওকে আজকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দাও গরিবের আখিরাত হবে সুন্দর যদি সে পাঁচ ওয়াক্ত নামাজই হতে পারে নবীজি বলেন আমায় গরিব হয়ে মরতে দাও সব দান করো যখন নবীজি শেষ মুহূর্তে আসলেন যে দ্য লাস্ট স্টেজ অফ দ্য লাইফ একদম শেষ মুহূর্তে নবীজি দুইট শব্দ বলেন প্রথমে বললেন আসসালাত আসসালা আসসালাত আসসালাত সেকেন্ডলি তিনি বললেন ওয়া মা মালিকাত আইমানুক উম্মু তারা নামাজ ছেড়ে নামাজ ছেড়ে দিও একটা মানুষ মরে যাচ্ছে শেষ সে মুহূর্তে সে মানুষটা কি গুরুত্বহীন কথা বলবে না গুরুত্বপূর্ণ কথা বলবে গুরুত্বপূর্ণ কথা বলবে শেষ তার জীবন সে দামি কথাই বলবে যে নামাজ নামাজ এর মানে হচ্ছে এই উম্মত যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় নামাজ ছাড়া কোন গতি তার কাছে আর নাই ঠিক কিনা বলেন যুবকরা নামাজ হচ্ছে সবচেয়ে দামি সম্পদ নবীজি শেষ কথা বললেন শেষ রবের কাছে ফিরে চলে গেলেন নামাজটা আমাদেরকে বুঝাইয়া দিয়ে চলে গেলেন সুমা আল্লাহ পড়া সবাই